গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে স্নান বান করে আজকে তাড়াতাড়ি করে উঠে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এখন রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি। একপাশে পুচকি জলের বোতল ফুটছে। আজকে তাড়াতাড়ি করে উঠে একদিকে ভালোই হয়েছে, তাড়াতাড়ি ওঠার একটা কারণও আছে, দেখতে বুঝতেই।
Hello my lovely viewers, আমি প্রিয়াঙ্কা আর আমাদের Anamika priyanka time স্টোরিতে আপনাদেরকে স্বাগত। Good morning my friends. এখন সকাল বাজে হচ্ছে 9:25। আমি ঘুম থেকে উঠেছি তাড়াতাড়ি, কিন্তু উঠেও কোনো কিছু করে উঠতে পারি না। কেন কি পুচকির জন্য। পুচকি ঘুম থেকে উঠে আমার সাথে ভ্যা ভ্যা শুরু করেছে। কাজ করলাম, ঘরে কাজ টাজ করলাম। আজকে আমার বরের আবার জন্মদিন, তাই জন্য শাশুড়ি কাজে যাবে না, চলে আসবে, এক্ষুনি চলে আসবে, একবারই গেছে। এখন রান্না বান্না, সকালবেলা উঠেছে, উঠে ভ্যা ভ্যা করে কেঁদেছে। তার আগে দুষ্টু বাচ্চাটা, খুলতে পারছি না তো, এই তো পেরেছি, খাও। এখন জল খাবে সে। আমি একটু উষ্ণ গরম জল দিই সকালবেলা, যাতে ঠান্ডা না লেগে যায়। খাও একটু খাও। ভালো বলো গুড মর্নিং। এই বাচ্চাটাকে চেনেন? এই বাচ্চাটা এত বদমাশ, দেখুন তো, একা একা বসে সকালবেলা চা বিস্কুট নিয়ে বসে পড়েছে। আমাদেরকে কি চা খেতে দেবে, নিজেই চা বিস্কুট নিয়ে বসেছে। ও মা বলো গুড, বলো বলো গুড মর্নিং। ছোটু বলো গুড, এক ছোটু বল তো গুড মর্নিং। জোরসে বল। ड्रामा का एक जन है और एक तो पाउडर ठीक हुआ और अभी भी हो रही है। একে দেখো, একে দেখো, এর কীর্তিটা দেখো, কি দুষ্টু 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 বাচ্চা। দুধু খেতে হবে না?
तो आंटी अभी गाइस के पीछे पीछे पड़ेगा
কোথায় যাচ্ছ? কি এখন খাবে? কি খাবার নিয়ে এসেছি, এই যে কি খাবে বাবা? ও যায় বলো পাপা। খাওয়া চলে আসো, খাবে, এখানে বসো।
Cartoon, cartoon, cartoon.
কার্টুনই তো চালাবো, কার্টুন কার্টুন করে করে মাথা খারাপ করে নেবে একদম। আয় দেবো তো, আয়।
বরের জন্মদিন, তাই বার্থডে প্রিপারেশন নিচ্ছি। সকাল থেকে উঠে রান্নাবান্না চালু করে দিয়েছি। এই যে গোল গোল করে লাল আলু ভেজে নিচ্ছি, ওই আলু ভাজা খেতে খুব ভালোবাসে। একপাশে ডাল প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি, এটা আমি সোমবারে দেবো পরে। এখন ভালো করে লাল লাল করে আলুটাকে ভেজে নেব। আলু ভেজে নেওয়ার পরে আমি আবার বেগুনও কেটে রেখেছি। এই যে এরপরে আমি আবার বোটার দেওয়া বেগুন ভাজছি, কেন এগুলো একটু আলু আবার দেখুন না, পরে আমি ভাজতে গিয়ে ওটা তুলতে ভুলে গেছি, পরে ওটা আবার তুলে নিলাম। এই যে ভেজে রেখেছি, এরকম পাতলা পাতলা করে স্লাইস করে আলু ভেজে রাখলাম। এখন বোটা দেওয়া বেগুন ভেজে নিচ্ছি। এই যে আলু বেগুন ভাজা হয়ে গেল। এবারে ভাজতে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি কাঁকরোল ভাজা। এই যে গোল গোল করে কাঁকরোল কেটে রেখেছি, এগুলোকে এবার একটু ভেজে নেব। কাঁকরোল ভেজে নেবার পরে এই যে কাঁকরোলটাকে আমি ভেজে তুলে রাখছি। কাঁকরোল ভেজে নেওয়ার পরে আমি আবার এক সাইডে আবার একটা কড়ার মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, গোটা জিরে দিয়ে ফোড়নে দিয়ে নিয়েছি। এটাকে আমি ডালটা সম্বারে দেবো বলে একটু লাল লাল করে ভেজে তারপর ডালটার মধ্যে সম্বারে দেবো। এই যে মুসুরির ডাল করছি, এই যে ডালটাকে সম্বারে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটলে আমার তৈরি হয়ে যাবে মুসুরির ডাল। এরপরে আমি পটলটাকে একটু পদ্ম চেরার মতো কেটে নিয়েছি। এই যে ভোলা মাছ নিয়ে এসেছি, সেটা ঝাল করব। এবার কুমড়োও ভেজে নিচ্ছি। পটল এক এক পটল ভাজা হয়ে গেছে, তারপরে আমি কুমড়ো ভাজতে বসিয়েছিলাম। কুমড়োটাকেও পাতলা সাইজ। এই যে মাছ ভাজা হয়ে গেছে। এই যে আমার ভাজাভুজি কমপ্লিট, সমস্ত রকম ভাজা আমি করে নিয়ে দিয়েছি। এটা 5 রকমের ভাজা আছে এখানে। এরপরে আমি ভাজাগুলো ভেজে নেওয়ার পরে এবার তেল গরম করে তার মধ্যে লাল লাল করে আলু ভেজে নিচ্ছি, মাংস করবো বলে। এক পাশে এক গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ সমস্ত ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট করে রেখেছিলাম, সেটাও আবার দিয়ে দিয়েছি। এরপরে নুন, হলুদ, জিরে, ধনে দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। এটাতে ভোলা মাছের ঝালটা করবো। মশলাটাকে জন্য কষে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে তেলটা ছেড়ে নিচ্ছে থেকে গা থেকে। এরপরে লাল লাল করে আলু ভেজে তুলে রাখলাম। এই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা ভালো করে পেস্ট করে নিয়েছি মাংস করবো বলে। এই যে এর মধ্যে একটুখানি গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে আমার মাছের ঝোল তৈরি। এরপরে আমি করে নিচ্ছি মাংস। মাংসের জন্য ভালো করে সমস্ত মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেশন করে কষিয়ে নিয়েছি। ভালো করে এবার একটু কষাবো যাতে তেলটা ছেড়ে যায় গা থেকে। এরপরে আমি পরিমাণ মতো একটু গরম জল দিয়ে নিয়েছি যাতে ভাত আজকে, কেন আমার আলুটা আজকে সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। গরম জল দিলে টেস্টটাও বাড়ে মাংসতে। উষ্ণ গরম একটু জল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। সেদ্ধ হলে রেডি হয়ে যাবে মাংস। এই যে আমার মাংস তৈরি হয়ে গেছে, গরম গরম মুরগির মাংস। তার সাথে আছে হচ্ছে শাশুড়ির জন্য ভোলা মাছের ঝাল, এরপর আছে 7 রকম ভাজা, তারপরে হচ্ছে মুসুরির ডাল পেঁয়াজ রসুন দিয়ে করেছি। এখানে আছে পুচকির খাবার, মাছ ভাজা, পুচকি আলু ভাজা, মাছ ভাজা, ডাল সেদ্ধ দিয়ে ভাত খাবে। এই যে।
হ্যাপি বার্থডে পাপা, বলো ভালো, বলো পাপা। পুচকে দুপুরের খাবার ডাল সেদ্ধ, আলু ভাজাটা মেখে দিয়েছিলাম। এই যে মাছ, এই যে এখনো খাচ্ছে, ওকে খাইয়ে খাইয়ে তারপরে আমি আবার স্নানে যাব। একবার স্নান করেছি, এত রান্না করেছো তো আর একবার স্নান করব। খেয়ে নে বাবা, তাতে খেয়ে নে। কি কার সাথে খেলছে দেখো, ভাই এসছে, ভাই কাবিন আমি তোর কত ডাটুঙ্গা আবি।
তেরা পা ঠিক হয়ে গই বাস। যে এখন বরের জন্য একটু সিমুইয়ের পায়েস করবো, সিমুইয়ের পায়েস খেতে চাইছে। সকালবেলা উঠেই ফার্স্টে বলছে আমার জন্য একটু সিমুইয়ের পায়েস করো না। আমি কৌশিক অমাবস্যা দিনকার এরকম করে সিমুইয়ের পায়েস করেছিলাম, ওর খুব ভালো লেগেছে এটা। এখন আবার বলছে করে দিতে, কি করব, জন্মদিনে তার আবদার, যা রান্না করবো তাই নাকি তার ভালো লেগেছে। আর এই চিকেনটা তো রান্না বান্না করেছি, একটু বেগুনি ভাজবো এরপর। এবার পুচকিটাকে এখনো ঘুম। এই যে আজকের দুপুরের লাঞ্চ। আর এই যে কত খাচ্ছে, আবার জ্ঞান দেয়, একটুখানি খাওয়া বলে দেখ নিয়েছে, আবার বলছে কি সব শেষ করবি।
Birthday.
ছুরি আছে তো, ওই তো ক্যান্ডেল।
Puchki, ball happy birthday, Papa.
মোমবাতি, মোমবাতির কথা বলছে না,
Ball happy, ball happy.
মোমবাতি সব শেষ হয়ে গেছে, পুজো লাগিয়ে লাগিয়ে রোজই তো মোমবাতি দিয়ে পুজো দিয়ে দিত।
হ্যাঁ, ধরো ধরো ধরো।
Puchki, ball happy.
দাঁড়া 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 দাঁড়া, কাটিস না।
क्यों लिखे है?
পাক ভুল ভালো ইংলিশ।
দাঁড়া,
পিএ পিএ পাপা আর ডটার লিখা इसमें।
তুই কাটবি, আমি কাটবো, তুই কাটবি, তুই কাটবি, আমি কাটবো না, তুই কাটবি, ঠিক
अच्छा ठीक से पढ़।
Papa, P, Papa.
আছে, তুই কাটবি।
To you, happy birthday dear Gopal, happy birthday to you. মা বলো হ্যাপি,
Ball happy birthday.
বলো বলো, তুমি তো বাবাকে বলেছো, বলো
Puchki ball happy birthday. Puchki ball happy birthday.
আচ্ছা, তরিকা
হ্যাপি বার্থডে।
कभी चलता क्यों नहीं है?
নিয়ে যা, সবাই কেটে দাও।
Puchki ball happy.
Happy.
নিয়ে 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 নে, হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে যা, নিয়ে কেটে সবাই কেটে দিয়ে দে।
তো তুই পড় আর হ্যাপি হ্যাপি করতাম না।
পুচকি গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই একটা জিনিস যে একদমই দেখতে পারে না,
এ রিজু আর এ তাহলে একই।
ওকে দেখতেই পারে না, পায়েস চোখের ধারে নিলেও ঘেন্নায় পায়।
রিজুও খায় না, রিজুও খায়। ও মামি কেকটা কাটো।
কাটছি।
কালি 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 কালি।
বলো না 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 না, বলো মোটা মোটা, বলো মোটা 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 মোটা,
বলো কালি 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 কালি।
বলো মোটা মোটা মোটা, বলো মোটা মোটা, কালু, বলো কালু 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 কালু
বলো কালি, বলো বলো কালি, বলো কালি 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 কালি।
কি বক্স নেবে বলছে?
বলো কালি, বলো কালি, বলো বলো কালি, বলো বলো কালি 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 কালি
বক্সটা দিয়ে দাও। নেবে ও?
এ শুভ, ওই লম্বা বক্সটা নিবি?
কালি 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 কালি।
তোর থেকে ভালো নাচ করে।
প্যারে লাল, হায় হায় প্যারে লাল, প্যারে লাল, হায় হায় প্যারে লাল।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
রাতের খাবার আলু সেদ্ধ দিয়ে ডাল সেদ্ধ দিয়ে ভাত। এখন বাড়ি চলে গেছে, এরপর আমি চাদর বিছানা সব চেঞ্জ করেছি, কেচেছি, ফোনে কাজ করেছি, আমার আর শরীর দিচ্ছি না। এই মেয়েকে এখন খাওয়াবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Anamika Priyanka time story চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আবার আসছি কালকে একটা নিত্য নতুন ব্লগ। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।